আমি কিছুদিন আগেই মোহাম্মদ হাশিমকে নিয়ে একটি জাতীয় পর্যায়ের লিটল ম্যাগে লিখেছিলাম। উনি যদি চাইতেন ঢাকাতে থেকে উনি সেলিব্রিটি শিল্পী হয়ে থাকতে পারতেন। লালন শাহের জন্ম কোথায় তা নিয়ে পণ্ডিতদের মধ্যে তর্ক আছে, কিন্তু লালনের সাধন ক্ষেত্র যে কুষ্টিয়ার ছেউরিয়া, এই আব্দুল বারী কবিরত্ন যেভাবে সারা বাংলাদেশে একটা স্থান পেয়েছিলেন, একজন লোক বললেন যে শেষ জীবনে আমার ইচ্ছা কুষ্টিয়ায় থাকা, বাংলাদেশের হৃদয় যেখানে। এই রবীন্দ্রনাথকে আমরা জানি, শ্রদ্ধা করি, ভালোবাসি, সেই রবীন্দ্রনাথ এই রবীন্দ্রনাথ হতে পারতেন না যদি পূর্ববঙ্গে, বিশেষ করে কুষ্টিয়ার শিলাইদহে না আসতে পারতেন। এই মুহূর্তে আমি নিজেকেও একজন নোয়াখালীর অধিবাসী হিসাবে, নোয়াখালীর একজন বলেই মনে করি।
আমি এখন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের চেয়ারম্যান, ওনার সাথে কথা বলছি। উনি একজন বিজ্ঞ মানুষ, সাহিত্যের মানুষ, কুষ্টিয়া ওনার বাড়ি। স্যার, আপনাকে আমি বলছি, নোয়াখালী এসে আপনার নোয়াখালী যে সংস্কৃতি, যে সাহিত্যের যে পরিবেশটা আপনারা দেখছেন, আপনার কাছে কি মনে হচ্ছে নোয়াখালী সাহিত্যের ক্ষেত্রে কতটুকু অগ্রসর রয়েছে, এটা আপনার কি মনে হয়?
যদি বাস্তব নির্মম হলেও যদি সত্য কথা বলি, বাস্তব কথা বলি, তাহলে এ কথা আমাকে কবুল করতেই হবে যে নোয়াখালী অঞ্চলের সাহিত্য সংস্কৃতির যে সমৃদ্ধ ধারা, এই মুহূর্তে আমি নিজেকেও একজন নোয়াখালীর অধিবাসী হিসাবে, নোয়াখালীর একজন বলেই মনে করি। আমরা সেই যোগ্য উত্তরাধিকার হয়ে উঠতে পারিনি। সেই ধারাটা আমরা আরও বিচিত্রভাবে, বর্ণাঢ্যভাবে, বিপুলভাবে চর্চা করতে পারিনি। এর জন্যে অনেক কারণ হয়তো আছে, বর্তমান বৈশ্বিক বাস্তবতা সেটা থাকতে পারে, কিন্তু আমার মনে হয় আজকে এই যে এখানে প্রগতি লেখক সংঘের যে সম্মেলন হলো, এরকম সম্মেলন যদি আরও বিভিন্ন সময়ে, বিভিন্ন স্থানে, বিভিন্ন ব্যানারেও হতে পারে, আমরা সব মত পথকেই গ্রহণ করা উচিত বলে মনে করি। যদি এরকম সম্মেলন শিল্পী সাংস্কৃতিক জনের মিলন ঘটে, তাহলে আমার মনে হয় সেই ঐতিহ্যের ধারাকে আমরা আবার পুনরুজ্জীবিত করতে পারব।
আপনার কুষ্টিয়া সম্পর্কে স্যার একটু দুটো কথা আপনাকে বলেন। কুষ্টিয়ার লালন শাহ।
কুষ্টিয়া সম্পর্কে দুটি কথা বলা তো খুবই কঠিন। কুষ্টিয়াকে আমরা আমরা নই, সাংস্কৃতিক রাজধানী বলা হয়, সে কথাটা আমরা বলি না, এটি একজন বিশিষ্ট লেখক গবেষক ডক্টর আশরাফ সিদ্দিকীর কথা, কিন্তু অনেকেই সেটিকে গ্রহণ করেছেন। কারণ আমরা জানি যে রবীন্দ্রনাথকে আমরা জানি, শ্রদ্ধা করি, ভালোবাসি, সেই রবীন্দ্রনাথ এই রবীন্দ্রনাথ হতে পারতেন না যদি পূর্ববঙ্গে, বিশেষ করে কুষ্টিয়ার শিলাইদহে না আসতে পারতেন।
লালন শাহের জন্ম কোথায় তা নিয়ে পণ্ডিতদের মধ্যে তর্ক আছে, কিন্তু লালনের সাধন ক্ষেত্র যে কুষ্টিয়ার ছেউরিয়া, সেখানে যদি উনি না বসতেন, ওই সাধন না করতেন কালীগঙ্গার তীরে, এই লালনকে পেতাম কিনা আমরা জানি না। আমাদের একজন বিশিষ্ট লেখক অন্নদা শঙ্কর রায়, তিনি সারা ভারতবর্ষে সেই সময় চাকরি সুবাদে বিভিন্ন স্থানে গিয়েছিলেন। কুষ্টিয়াতে ছিলেন মাত্র আঠারো মাস, কিন্তু উনি বলেছিলেন যে আমার ইচ্ছে ছিল চাকরি থেকে অবসর নিয়ে শেষ জীবনটি কুষ্টিয়ায় কাটাবো। কি বাংলাদেশের হৃদয় যেখানে, কি সুন্দর সেখানকার ভাষা, বাউল ফকিরের জায়গা, ভাষাটিও কি মধুর, আর রবীন্দ্রনাথ তো ওখানেই আছেন। এই যে কথা বাইরের একজন লোক বললেন যে শেষ জীবনে আমার ইচ্ছা কুষ্টিয়ায় থাকবো, বাংলাদেশের হৃদয় যেখানে, আমার বলার দরকার নেই, এইসব মনীষীদের এই বক্তব্যই বুঝিয়ে দেয় যে কুষ্টিয়া আসলে কি, তার অবস্থান কোথায়।
নোয়াখালীতে এসে আপনার কাছে কি মনে হয়েছে? যেমন নোয়াখালী অধ্যাপক হাশেম, যিনি নোয়াখালী আঞ্চলিক গান রচনা করেছেন এবং নোয়াখালীর বিভিন্ন বিষয়কে যিনি উপস্থাপন করেছেন ওনার গানে, আপনি এসে আপনার কাছে কি মনে হয়েছে যে নোয়াখালী এই ধরনের যে ব্যক্তিরা রয়েছে, যাদের কন্ট্রিবিউশন রয়েছে নোয়াখালীকে সারা বিশ্বে পরিচিত করে দেওয়ার জন্য, এই ক্ষেত্রে আপনার কি মনে হচ্ছে স্যার?
আমি ধন্যবাদ। আমি কিছুদিন আগেই মোহাম্মদ হাশেমকে নিয়ে একটি জাতীয় পর্যায়ের লিটল ম্যাগে লিখেছিলাম উত্তর পর্ব। সেই লেখাটি পড়ে অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করেছে যে এরকম একজন মানুষ। আমি সেখানে বলতে চেয়েছি যে এই মোহাম্মদ হাশেম যদি চাইতেন ঢাকাতে থেকে উনি সেলিব্রিটি শিল্পী হয়ে থাকতে পারতেন, কিন্তু প্রাণের টানে মাতৃভূমি নোয়াখালীতে ফিরে এসে নোয়াখালীর ভাষার যে শক্তি, সেই শক্তিকে কাজে লাগিয়ে আমি আমার আলোচনায় বলেছি যে সঙ্গীতের একটি আলাদা ঘরানা সৃষ্টি করেছে, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা সেটিরও যোগ্য উত্তরাধিকার হয়ে উঠতে পারিনি। মোহাম্মদ হাশেমকে নিয়ে ওই লেখাটির পরে আরও আমার কাছে অনুরোধ এসেছে তাকে নিয়ে বিস্তারিতভাবে কাজ করার, আমি সেটি করছি। আমি আব্দুল বারী কবিরত্নের কথা কিছুক্ষণ আগে বলেছি, আমাদের কিংবদন্তির মতো তার কথা আছে যে আব্দুল বারী কবিরত্ন কারবালা কাব্য নামে বিখ্যাত একটা কবিতা লিখেছিলেন। এই কারবালা যে কিভাবে হিন্দু মুসলমান নির্বিশেষে সকলের কাছে প্রিয় হয়ে উঠেছিল সে খবর আমরা জানি না। এই আব্দুল বারী কবিরত্ন যেভাবে সারা বাংলাদেশে একটা স্থান পেয়েছিলেন, আমরা এখন মনে করি উনি মনে হয় শুধু নোয়াখালীর কবি। তো এইরকম অনেকেই আছেন, আমরা আমাদের এই পূর্বপুরুষদের যথাযথভাবে তুলে ধরতে পারছি না। সে ব্যর্থতা আমাদের, ব্যর্থতা স্বীকার করে বসে থাকলে হবে না, সবাইকে উদ্যোগী হতে হবে, চর্চা করতে হবে। এই আহ্বান জানিয়ে শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ স্যার, আপনার সময়টা আমি নিয়ে নিলাম স্যার, এবং আপনার গুরুত্বপূর্ণ কিছু কথা শুনেছি যেটি বিশ্বের মানুষ যেটি দেখতে পাবে। আপনার এই গুরুত্বপূর্ণ কথাগুলো, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
জি।